টাকায় 5টা।
টাকায় 5টা? কেউ দেবে না।
দেবে দেবে দেবে, আপনি অমনি করছেন। ফুচকা ঢালছে।
Guys, welcome back to our channel Sathi Soumya's Vlog. তো চলে এসেছি এখন বিকালবেলায়। তো বিকালবেলায় চলে এসেছি আমি, মানে এই বিকাল থেকেই ভ্লগটা শুরু করছি। এদিকে দেখো কুকারে আলু সেদ্ধ বসিয়েছি।
দাঁড়াও, তোমাদের সঙ্গে কথা বলছি, কুকারের সিটিটা আগে পড়ে যাক। বাপরে, যা আওয়াজ, কথা শুনতেই পাওয়া যাচ্ছে না।
বাড়িতেই ফুচকা বানাবো, তার জন্যই আলু সেদ্ধ করছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে, তো ফুচকাগুলো ভাজবো। আর দেখো এত রোদ আসছে এদিকে, জানলাটা খোলাই যাচ্ছে না, সূর্যের আলোটা এত আসছে। দেখো বিকালবেলা সূর্যের আলোটা এত লাগে না চোখে। তো আমি এখন ফুচকাগুলোকে ভাজবো, তারপর ফুচকা করে খাবো। মানে বাড়িতে ফুচকা খাবো, অনেকদিন ধরেই মানে ইচ্ছা করছিল, ফুচকাগুলো আনাই ছিল, তো করা হয়নি, তো আজকে করবো। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো।
দেখো এদিকে আলু সেদ্ধ আমার হয়েই এসেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে ফুচকাগুলো এখন চটজলদি ভেজে নেব। দেখো ফুচকাগুলো ভাজছি, সবগুলো কিন্তু সমান ফুলছে না, এক একটা সেই চিমড়ে পাড়া হয়ে যাচ্ছে, আর এক একটা বেশ গোল গোল লুচির মতন ফুলে উঠছে। কি ভালো লাগছে না দেখতে। তো চলো আমার ফুচকা ভাজা প্রায় হয়েই গেছে। আর যা গরম পড়েছে না রান্নাঘরে এই বিকালবেলায়, আর এইসব করতে গিয়ে যা গরম করছে না, পুরো স্নান করে যাচ্ছি, ঘেমে একদম ভিজে যাচ্ছি। বিকালবেলাটা রান্নাঘরে খুব গরম করে, বিকালবেলা কেন, এখন তো মানে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমোতে আসছি ততক্ষণ তো গরমই গরম, প্রচুর গরম। মানে রান্নাঘরে কাজ করা যে কী টাফ এখন, কি বলবো। এই দেখো আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধও চলে এসেছে। আলু সেদ্ধর সঙ্গে ছোলা, মটর, বাদাম, লঙ্কা, তারপর পেঁয়াজ এইসব চলে এসেছে। এবার আমি আলুটাকে মেখে নেব। আর আলুটার মধ্যে সব কী কী দিয়েছি বলো তো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, তেল লঙ্কা করে দিয়েছিলাম, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তারপরে ছোলা, মটর, বাদাম আর নুন, এইসব আর কি, ব্যাস আর কিছু দিইনি। তো এগুলোকে আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। দেখো ঘরে কোনো জিনিস মানে করে খাবার মজাটাই আলাদা, কিনতে গেলে তো মানে কিনে তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু ঘরে করলে একটা মানে তার আনন্দই আলাদা, মনে হয় আমি নিজে তৈরি করেছি, এটা আমি নিজে পারলাম করতে, এরকমটা একটা মনে হয়। আর মানে সবাইকে দেওয়াও যায়। তারপরে ঘরে করলে টাটকা টাটকা জিনিস একদম সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে খাওয়া হয়। তো আমার আলুটা মাখা হয়ে গেছে, এখন আমি চলো ফুচকার জলটা নিয়ে আসি। তো তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ফুচকার জলটা তৈরি করব।
তেঁতুলটা বেশ খানিকক্ষণ আগে আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এবার তেঁতুলগুলো জলটা তো মানে শুধু খাওয়া যাবে না, এর সঙ্গেও মানে কিছু মশলা মিক্সড করতে হবে, তবে না জলটা টেস্ট হবে। এই যে ফুচকা আমার এক কোটো একদম ফুচকা হয়েছে। তো আরও লাগলে পরে ভাজবো, আরও আছে। আর আলুও রেডি। এদিকে জলটাকে এবার একটু টেস্টি টেস্টি করে নেবো। আর আলুটায় দুটো মশলা দিতে আর কি ভুলে গেছিলাম, ওই জন্য আমি পরে দিয়ে দিচ্ছি মশলাটা। এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু নুন লাগতো সামান্য, তো একটু নুন দিয়ে দিলাম। তো এই যে এবার একটু অ্যাশ করে বসছি, তো ফুচকা খাবো। বসবো কি, থালা বাটি আনতে ভুলে যাচ্ছিলাম, ফুচকাগুলো যে রাখবো তার জন্য জায়গা আনতে ভুলে যাচ্ছিলাম। এই যে একটা থালা নিয়ে এলাম, আর জল দেওয়ার জন্য হাতাটা নিয়ে এলাম।
একটু টেস্ট করে জলটা সুপার।
হেভি হয়েছে।
এগুলো
ফুচকা ঢালছে। এবার আমি
দেখো ফুচকাগুলোকে সব একটা থালার মধ্যে ঢেলে নিলাম। কেন বলো তো, আবার ঢুকিয়েও রাখছি। তো যেগুলো ফুলেছে সেগুলো কোটোতে ঢুকিয়ে রাখছি, আর যেগুলো আর কি চিমড়ে চিমড়ে পাড়া হয়েছে ফোলে নিয়ে একদম, সেইগুলোকে আলুতে একটু মানে গুঁড়িয়ে নেবো, দিয়ে আলুতে দেবো, আর জলটার মধ্যে একটু দেবো।
এই
আর জলটার মধ্যেও ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর আসলে হচ্ছে ভাজা মশলা। তো ভাজা মশলা দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। আর বিট নুন অনেকটাই লেগেছে, মানে নুনটা অনেকটাই লাগে জলটাতে।
দেখো এগুলো ফোলেনি, ওই জন্য এগুলো একটু আলুতে দেবো, আলুতে দেবো আর একটু জলে দেবো।
ওকে দেয় তো।
এই যে দেখো আমার সব মাখা হয়ে গেছে। তো জলও কমপ্লিট, মানে আলুটাও কমপ্লিট। তো আলুটা জলটা তো হেভি টেস্টি হয়েছে। এই দেখো, দেখে নাও কেমন দেখতে লাগছে।
এই
এবার ফুচকার মধ্যে আলুগুলোকে ঢোকাবো, পুরগুলো ভরে রাখবো, তারপরে যে যখন খাবে আর কি তখন জল দিয়ে দেবো, দিয়ে খাবে।
ফুচকা বিক্রি করতে এসছে, ফুচকা দিচ্ছে।
হ্যাঁ কি বলছো?
এই ফুচকা বিক্রি করতে এসেছে, টাকায় 5টা।
টাকায় 5টা কেউ দেবে না।
দেবে দেবে দেবে, আপনি অমনি করছেন কেন? দেবে দেবে। এই দেখুন,
আপনি কটা খাবেন বলুন?
কটা দেবেন বলুন টাকায়?
10 টাকায়, 10 টাকায় 8টা অফার আছে,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে 10 টাকার অফার আছে, 8টা দেবেন।
অনেকগুলোই দিচ্ছি কিন্তু।
দেখো দোকানের মতন যেহেতু দিতে পারবো না, ওই জন্য আমি একটা একটা করে ফুচকাতে পুরগুলোকে ভরে রেখে দিচ্ছি, মানে আলুগুলোকে ভরে রেখে দিচ্ছি। তারপরে যাকে যখন আর কি দেবো তখন জলটা একটু একটু করে দিয়ে দেবো, তাহলে তারও খেতে সুবিধা হবে, আমারও দিতে সুবিধা হবে।
শুধু এইগুলো।
আর না হলে মানে দোকানে যেমন দেয় আলু ভরে আর জল সঙ্গে সঙ্গে দেয়।
আপনার ফুচকা করকরানি কেন?
ওই জন্যই তো টাকায় এই 10 টাকায় 8টা। না এই ফুচকাগুলো
দেখো আমার সব ফুচকাগুলো আলু ভরা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এই যে আগে আমার বড় কাস্টমার আমার সোনা, সোনাটাকে আগে দেবো সস দিয়ে। না গো, সোনা যেহেতু জল দিয়ে খাবে না, ওই জন্য ওকে সস দিয়ে দিয়েছি। তারপরে দেখো সেকেন্ড কাস্টমার হচ্ছে মণিদি, তো মণিদিকে এই যে জল দিয়ে দিয়ে দিচ্ছি। আর ক্যামেরা করছি বলে সে খেতে লজ্জা পাচ্ছে, মুখে তুলছেই না।
না তুল, নাও নাও নাও।
আমার পাকা ছেলেটা মণিদিকে বলছে ঝাল নয়, খাও খাও। আর মণিদি তো লজ্জায় একদম লাল হয়ে যাচ্ছে, তো ওই যে খেতে চাইছে না, মুখে ভরতেই পারছে না, লজ্জাতে একবারে পাগল হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হলোই না ভিডিওটা।
দিয়ে তো খেয়েছে।
ভালো হয়েছে? এই তুই কেমন হয়েছে বল?
ভালো।
ভালো? খা তুই, খা, খাসিস তো।
হেভি হয়েছে বউরানি,
জোরে বলো।
বউরানি
হেভি হয়েছে মোরানি।
নে জল নে, আরেকটু নে। হুম, নে খা। হ্যালো, ও
হেভি।
এবার আমি খাবো।
তাই রে, এ ট্যাঙ্গা ট্যাঙ্গা করবি নাকি তুই?
এই তুই তুই তাড়াতাড়ি খা, তুই তাড়াতাড়ি খা,
টাঙ্গে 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 টাঙ্গে
দাঁড়াও, একটু ট্যাঙ্গা ট্যাঙ্গা করবি নে, ওঠ।
টাঙ্গে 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 টাঙ্গে।
দেখো সবাইকে দিয়ে তারপরে আমি নিজে বসে গেছি খেতে। এই যে ফুচকা খাচ্ছি, ওফ যা হয়েছিল না, সত্যি বলছি। ফুচকাগুলো হয়তো একটু মানে শক্ত শক্ত ছিল, মানে যেগুলো ফুচকার পাঁপড়গুলো ওগুলো একদম দোকানের মতন মানে নরম হয় না, একটু শক্ত হয়,
না, কেমন হয়েছে বউরানি?
আমার কান হয়েছে মা, এই দেখো কি আছে।
কিন্তু জলটা আর আলুটার জন্য যা টেস্টি হয়েছিল না,
ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো কান হয়েছে,
সুপার টেস্টি।
ঠিক আছে। হ্যাঁ,
বানানো হয়েছিল, ভালোই ছিল না বাবা? আমার সোনা বলছে দারুণ হয়েছিল।
হ্যাঁ,
তো চলো এখন ফুচকাগুলোকে তাড়াতাড়ি করে খেয়ে নিই, দিয়ে আবার দেখা
খেয়ে নি, তারপরে আমরা
কেমন হয়েছে ট্যাঙ্গে?
হবে পরের দিনের নেক্সট ব্লগে।
হ্যাঁ পরের দিনে দেখা হবে।
হ্যাঁ, আর সোনাও একটু জল দিয়ে দিয়ে খাচ্ছে।
আমিও একটু খাচ্ছি জল দিয়ে।
হেভি।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নেক্সট ভিডিওতে।
চলো পরের দিন দেখা হবে। চলো।
Tata, bye bye.